কতদিন সিম কার্ড বন্ধ রাখলে মালিকানা চলে যাবে? BTRC র সূত্রে জানা গেছে, নতুন নিয়ম অনুযায়ী টানা 15 মাস বা 450 দিন একটি সিম ব্যবহার না করা হলে সেটির মালিকানা ধরে রাখতে বাড়তি 30 দিন সময় পাবেন গ্রাহক। অর্থাৎ 480 দিনের মধ্যে বন্ধ থাকা সিমটি চালু না করা হলে সেটির মালিকানা আর গ্রাহকের থাকবে না। এ সময়ের মধ্যে সিম সচল না করা হলে সংশ্লিষ্ট মুঠোফোন অপারেটর সেটি নতুন করে আবার বিক্রি করতে পারবেন। মানে আপনার মালিকানা পুরোপুরি চলে যাবে। ওই একই নাম্বার সেই সিম কোম্পানি আবার বিক্রি করতে পারবে অন্য মানুষের কাছে। একটি সিম টানা 450 দিন বন্ধ থাকলে সেটি চালু করতে মুঠোফোন অপারেটররা গ্রাহককে একটি নোটিশ বা সময়সীমা বেঁধে দেয়। এই সময়সীমার মেয়াদ 90 দিন ছিল, সেটি কমিয়ে এখন 30 দিন করা হয়েছে। এই সময়ের মধ্যে সিমটি সচল না করা হলে সেটির মালিকানা আর গ্রাহকের থাকবে না। দেশে মোবাইল অপারেটর সেবাদানকারী প্রতিষ্ঠানের মধ্যে grameenphone, বাংলালিংক, Robi ও টেলিটক এই কোম্পানিগুলো BTRC র নিয়ম অনুযায়ী তাদের কার্যক্রম পরিচালনা করে। অর্থাৎ দেশের সিমের ব্যবহার সংক্রান্ত সব কিছুই নিয়ন্ত্রণ করে BTRC.